আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারকাতু। প্রিয় বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু আমি চলে এসেছি দিনাজপুরের স্বপ্নপুরীতে। আর দেখেন, স্বপ্নপুরীতে আসার পরে একটা দৃষ্টিনন্দন একটি মসজিদ দেখলাম। মসজিদ দেখার পরেই আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করার জন্য চেষ্টা করেছি। দেখেন, এই দৃষ্টিনন্দন মসজিদ এই জন্যই বললাম, দেখেন কত সুন্দর মসজিদটি। আর এই মসজিদের কারুকাজটা আমার কাছে অনেক ভালো লাগছে। আপনার কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমি একটু আপনাদেরকে সামনের দিকে নিয়ে যাচ্ছি, আপনারা দেখবেন যে দেখেন কত সুন্দর একটি মসজিদ। এত সুন্দর মসজিদ যেটা কল্পনা করে শেষ করা যায় না, এত সুন্দর মসজিদটি আমার কাছে অনেক ভালো লাগছে। দেখেন, অনেক সুন্দর, অনেক সুন্দর, নয়নভিরাম দেখতে। মসজিদটি অনেক সুন্দর লাগছে এবং বাগানের ভিতর দেখেন কত সুন্দর। মসজিদের বাইরে থেকে আরো আপনি যদি, আমি একটু সামনের দিকে যাচ্ছি, আপনারা দেখতে থাকুন। দেখেন কত সুন্দর মসজিদটি। মসজিদের কারুকাজগুলো খুবই সুন্দর এবং দৃষ্টিনন্দন দেখার মতো। আপনারা যারাই দিনাজপুরের স্বপ্নপুরীতে আসবেন অবশ্যই এই মসজিদটি দেখে যাবেন, দেখবেন যে অনেক সুন্দর। দেখেন কত সুন্দর করে কারুকাজ করেছে মসজিদটির, আমার কাছে খুব ভালো লাগছে। এটা হলো মসজিদের, দেখেন মসজিদটি অনেক সুন্দর মসজিদ। এত সুন্দর মসজিদ আমি আগে কখনো এইভাবে দেখিনি, আমার কাছে খুব ভালো লাগছে। আরো সামনে গাছগুলো আরো বেশি সুন্দর, দেখেন কত সুন্দর বাগান, বাগানের সাথেই মসজিদটি। আপনারা যদি আসেন, কেউ আসলে এটা ভিজিট করবেন এবং দেখবেন এবং মসজিদের নামাজ পড়ে যাবেন, ভালো লাগবে আপনার। তো আমি আরও একটু সামনে দেখাচ্ছি। সামনে অজুখানাটাও অনেক সুন্দর। অজুখানাটা আপনাদেরকে একটু দেখালে আপনারা বুঝবেন যে অজুখানাটা কত সুন্দর। আমি মসজিদের সামনে চলে আসলাম। চলে আসার পর আমি অজুখানাতে আপনাদেরকে একটু নিয়ে যাব। বন্ধুরা, আমি কিন্তু অজুখানার ভিতরে চলে আসছি। এখানে মানুষ বসে থাকে, এখানে বসার জায়গা, অজু করে এখানে বসে থাকবে। আর এই অজু করার জায়গাটা হলো আপনার সামনেই পুকুর, আর এই পুকুরেই মুসল্লিরা অজু করবে। দেখেন কত সুন্দর সিঁড়ি বাঁধা ঘাট, এখানে মুসল্লিরা অজু করে মসজিদে নামাজ পড়তে যাবে। তো আপনারা যখনই এখানে আসবেন এখান থেকে অজু করতে পারবেন। পানিটাও আছে মোটামুটি সুন্দর আছে, আলহামদুলিল্লাহ ভালোই।
তো দেখেন এই যে কত সুন্দর নয়ন অভিরাম একটি দৃশ্য, দেখলে আপনার ভালো লাগবে। তো অনেক সুন্দর জায়গা। এখানে আপনারা অবশ্যই যদি আসেন তো এসে দেখে যাবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।